আসসালামু আলাইকুম। আমাদের অনেক মারা আমাদের কাছে এসে বলে বাচ্চা কানে শুনতেছে না, তাই না বাবু? কানে শুনতে কষ্ট হচ্ছে না?
জি। জি, কানে।
কানে হাত দিতে কানে কেউ কথা বললে ঠিক আছে।
জি।
বাবু স্কুলে গেলে স্যার যা বলে শুনতে একটু কষ্ট কষ্ট লাগে না? হুম, বা ঠিকমতো বুঝতে কষ্ট হয় না মাঝে মাঝে?
কষ্ট। হ্যাঁ, হ্যাঁ, মাঝে।
হুম। তারপর দেখবা ভাত খাওয়ার সময় ঢুকবার সময় কানের মধ্যে শব্দ হয়, ফটর ফটর শব্দ হয়, কানের পাশে কেউ চিল্লালে কিন্তু খারাপ লাগে, তাই না? তারপর হচ্ছে আমাদের এই গাড়ি ঘোড়ার শব্দ কানের পাশে লাগলে কিন্তু খারাপ লাগে, তাই না বাবু? মোবাইল বা হেডফোন দিয়ে কানের পাশে কথা বললে কিন্তু খারাপ লাগে, তাই না? কানটা বড় বড় আছে, কানটা জাম হয়ে আছে না? এগুলো বলা হয় স্কুল গোয়িং এজ, অর্থাৎ স্কুলে বাচ্চাদের হয় বেসিক্যালি, ওএমই বলে, অটাইটিস মিডিয়া উইথ ইফিউশন।
জি।
কেন হয়? অ্যাডিনয়েডের কারণে হতে পারে, নাকের মাংস বড় হলে অথবা টনসিল বড় হলে। আমাদের ইউস্টেশিয়ান টিউব থাকে, বুঝছেন? দেখেন ছবিটা দেখো বাবু, দেখছেন টিউব দেখছেন? হ্যাঁ বাবু টিউব দেখছেন?
জি।
এই টিউবটা ব্লক হয়ে যায়, ব্লক হয়ে গিয়ে কানটা বড় যায়, বড় গিয়ে এই প্রবলেমগুলো হয়।
আচ্ছা।
আমার তো বুঝছেন না, বুঝেন নাই?
জি, জি, বুঝছি।
হুম, তাহলে এগুলো সলিউশন কি? সলিউশন হচ্ছে আমি কানটা দেখাই, তার কানটা কী কিছু দেখেন, দেখি বাবু, দেখেন একটু কান দেখে আমরা, দেখেন বাবু, দেখছেন কানটা পুরো ফুলে গেছে না? হ্যাঁ, এটা আবার দেখাই আমি কানটা, দুই কানই দেখাই, দেখছেন?
হ্যাঁ।
হ্যাঁ আপনি দেখছেন? হ্যাঁ, এটা ওই কান দেখেন, একটা ছবি তুলি আমি।
জি।
হ্যাঁ দেখেন, দেখছেন এটা দেখছেন?
হ্যাঁ।
এ বাবু একটু দেখো তো, এদিকে দেখো, এটা হচ্ছে কি জানেন, আমাদের নাক এবং কানের মধ্যে সংযোগকারী নালী আছে, এটা বন্ধ হয়ে গেছে। বাবু তুমি এমন করো তো, একটু ওটা দেখো তো, এমন করো। হুম হুম,
উম।
কানটা জাম, কানটা জাম লাগে না, জাম লাগে না, কানটা বড় বড় হয়ে গেছে না? ওটা বুঝছেন? এই নালীটা ব্লক হয়ে আমাদের কানের পেছনে গ্লো বলে, এগুলো জমে গেছে আপু। ঘটনা বুঝছেন?
আচ্ছা, জি।
সেম কালার না আপু?
হ্যাঁ, হ্যাঁ।
সেম কালার না? হ্যাঁ, ফলে কানটা বড় বড় লাগে, ভাত খাওয়ার সময় কানের মধ্যে ফটো ফটো শব্দ হয়, তারপর হচ্ছে কানে কম শুনে, তারপর হচ্ছে কেউ কথা বললে কোনো শব্দ হলে কানের পাশে খারাপ লাগে, কোনো গাড়ি ঘোড়ার শব্দ কানে আসলে কিন্তু বিরক্ত লাগে, তাই না বাবু? কানের পাশে কি হঠাৎ করে মোবাইল টোবাইল বেজে উঠলে খুব খারাপ লাগে না? মাঝে মাঝে কান ব্যথা করে, তাই না বাবু? হ্যাঁ, কান ব্যথাটা কীরকম? কিছুক্ষণ করে আবার কিছুক্ষণ করে না, এরকম না বাবু? টানা করে না, তাই না?
হ্যাঁ।
এগুলো সলিউশন কি? সলিউশন হচ্ছে আপু, আমরা প্রথমে রোগীদেরকে কী কাজ করি, সাতটা ব্যায়াম শিখিয়ে দিই, বুঝছেন? সাতটা ব্যায়াম দিয়ে ম্যাক্সিমাম রোগী ভালো হয়ে যায়। মানে আমাদের টিউবটা ডিসফাংশন টিউব নর্মাল হয়ে গেলে, এই টিউবটা ভালো হয়ে গেলে আমাদের কানটা পাতলা হয়ে যায়, বুঝছেন?
হ্যাঁ।
যদি আমাদের অপারেশন ব্যায়াম করার পরেও রোগী ভালো হচ্ছে না, ঠিক আছে, ইমপ্রুভ হচ্ছে, আমরা মাইরিঙ্গোটমি অপারেশন করি, অর্থাৎ আমাদের এখানে ইনসিশন দিয়ে গ্লুগুলো বের করি মাইরিঙ্গোটমি দিয়ে।
আচ্ছা।
আমরা তো বুঝছেন না আপু, এন্ডোস্কোপিক পদ্ধতিতে, ঠিক আছে বাবা, তো বুঝছেন বাবু, বুঝতে পারছো?
জি।
আমি ওকে সাতটা ব্যায়াম শিখিয়ে দিব, এখানে একটা ওষুধ দিব নালির মুখে, দেখবেন ও টিউবটা খুলে, সাথে হচ্ছে ব্যায়ামগুলো শিখিয়ে দিব। মনে থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, thank you.